প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সবথেকে একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তোমার এক্সপ্রেশন। আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে টেলিপ্রম্পটার রয়েছে, সেই পিসিআর থেকে কিউ দেবে।
চৌত্রিশ বছরের বাম শাসনের দ্বিতীয় ও শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।
এই অপরচুনিটিটা আমাদের স্টুডেন্টদেরকে দিয়েছি যে তোমরা রিয়েল স্টুডিওতে এসে কীভাবে কাজ হয় তোমরা পুরো ব্যাপারটা দেখো, টেলিপ্রম্পটার কীভাবে অপারেট করতে হয়। স্ট্যান্ড বাই দিয়ে স্টার্ট হবে।
টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি আপনাদের সঙ্গে রয়েছে আমি অর্কদীপ্ত।
এখানে কপি রাইটিং হচ্ছে যেগুলো বুলেটিনে যাবে।
আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি বিশালদার ক্লাসের তরফ থেকে, আমরা আজকে দেখাবো হচ্ছে আমাদের স্টুডেন্টদের নিয়ে যে কিভাবে একটি টেলিভিশন চ্যানেলে সংবাদ পাঠ করা হয়। আজকে আমাদের স্টুডেন্টরা সেটা পুরোপুরি প্র্যাকটিস করবে লাইভ স্টুডিওতে বসে। আমরা ইতিমধ্যেই চ্যানেলে চলে এসেছি, আমাদের স্টুডেন্টরাও চলে এসছে। লাইভ স্টুডিওতে বসে কিভাবে পিসিআর থেকে কাজ করা হয়, কিভাবে ডেস্কে কাজ করা হয় এবং কিভাবে একজন সঞ্চালক যিনি নিউজ রিড করে সে কিভাবে সংবাদকে পরিবেশন করে। তো আজকে আমরা সেই ভিডিওটা এবং সেই জিনিসটা আজকে আমরা কিন্তু পুরোটাই এই ভিডিওর মাধ্যমে দেখব। তাই ভিডিওটা প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং অবশ্যই কিন্তু এটা খুব খুব ইম্পর্টেন্ট যারা journalism mass communication নিয়ে আগামী দিনে নিজের কেরিয়ার তৈরি করতে চান। তাই প্রত্যেককে বলবো এই ভিডিওটা দেখার জন্য।
আমরা আজকে একটা নিউজ চ্যানেল ভিজিট করতে এসেছি। আমরা সকলেই হচ্ছে বিশালদা স্টুডেন্ট এবং আমাদের সঙ্গে রয়েছে তুহিনদা। তুহিন স্যারের সঙ্গে আমরা এসেছি। তো আমরা আজকে অনেক কিছু জিনিস দেখবো, পিসিআর রুম, এনসিআর রুমে কীভাবে কাজ হয়, লাইভ স্টুডিওতে কীভাবে খবর পড়ে, এগুলো আমরা সমস্ত কিছুই কিন্তু আজকে শিখবো। তা আমাদের একটা মানে গুরুত্বপূর্ণ আমরা আজকে অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য এখানে এসেছি, যেটা আগামী দিনে আমাদেরকে মানে আমরা যারা যারা এই পেশার সঙ্গে যুক্ত হবো তাদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে বলে আমি আশা রাখি।
টেলিপ্রম্পটার কীভাবে অপারেট করতে হয় এটা একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট।
নিচে ঘোরাতে হবে, বা তুমি এখানে ধরো এই স্পিডটা তোমার ঠিক আছে, ঠিক আছে তো তো তুমি স্পেসটা মারলে, স্পেসটা মারলে, এবারে তুমি রাইট ক্লিক করে ওটাকে একদম প্রথমে নিয়ে আসো।
একজন নিউজ রিডারকে জানতে হয়, শুধু নিউজ রিড করলে হয় না, তার যে টেলিপ্রম্পটারের একটা গতি থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে টেলিপ্রম্পটার রয়েছে। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি প্রয়াত হয়েছেন, সেটা এই মুহূর্তে একটা বড় নিউজ। আজকে সারাদিন তার দেহ শায়িত থাকবে এবং তারপর তার মরণোত্তর দেহ দান করা হবে এনআরএসে। আমরা প্রত্যেকেই জানি এটা একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ। প্রত্যেকটি চ্যানেল কিন্তু এই মুহূর্তে এই খবরটি কিন্তু তারা সম্প্রচার করছে, লাইভ করছে। তো এই মুহূর্তে আমাদের স্টুডেন্ট এই নিউজটিকে সরাসরি আজকে লাইভ সে স্টুডিও থেকে পড়বে। তাকে স্টুডিওর যিনি সিনিয়র দাদা রয়েছেন উজ্জ্বলদা, উজ্জ্বলদা তাকে পুরো ব্যাপারটা গাইড করে দিলেন এবং তাকে দেখিয়ে দিলেন। হুম, আমি উজ্জ্বলদাকে কিছু বলার জন্য বলবো, উজ্জ্বলদা কিছু বলো।
ভালো লাগছে, ঠিক আছে। তো এরা কি এখন নতুন আছো তোমরা?
হ্যাঁ,
তো ঠিক আছে, যেভাবে তো আছে ভালোই শিখিয়েছো, তো আশা করি ঠিকভাবে বলতে পারবে।
তো এরা হচ্ছে, হ্যাঁ অ্যাকচুয়ালি এরা হচ্ছে খুব টেকনিক্যাল লোক, তো এরা কথা খুব কম বলে, এদের কাজটা সম্পূর্ণটাই হচ্ছে টেকনিক্যালি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের আরও কয়েকজন স্টুডেন্টরা রয়েছে, আপনারা দেখতে থাকুন। ফার্স্ট আমাদের অর্ক রয়েছে, অর্ক এবার রিড করবে নিউজ। এবার পিসিআর থেকে, পিসিআর মানে হচ্ছে প্রোডাকশন কন্ট্রোল রুম, যেখান থেকে সম্পূর্ণভাবে মনিটর করা হয়, সেই পিসিআর থেকে কিউ দেবে five four three two one, then news reader যে রয়েছে সে এবার শুরু করবে।
আচ্ছা, আমি স্ট্যান্ড বাই বলবো, তুমি রেডি থাকবে।
অর্ক রেডি? প্রথমে স্ট্যান্ড বাই বলবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্ট্যান্ড বাই যখন রেডি থাকবো, আর কিউ বলার সময় এটা।
স্ট্যান্ড বাই বলবো, রেডি থাকবে। যখন কিউ বলবো তখন শুরু করবে, ঠিক আছে? কিউ, হ্যাঁ হ্যাঁ, তুমি কিউ বলবো তাহলে পাঁচ সেকেন্ডের মধ্যে শুরু করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
প্রথমে স্ট্যান্ড বাই, স্ট্যান্ড বাই দিয়ে স্টার্ট হবে, প্রথমে স্ট্যান্ড বাই, তারপর হচ্ছে কিউ বলবে, কিউ বলার পর one two three four five, তারপর শুরু করবে। চলো,
প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। চৌত্রিশ বছরের বাম শাসনের দ্বিতীয় ও শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। দীর্ঘদিন ধরেই শ্বাসকষ্টজনিত সমস্যায় সিওপিডিতে ভুগছিলেন। বৃহস্পতিবার সকালের জল খাওয়ার খাওয়ার পর আচমকা অসুস্থ হয়ে পড়েন বুদ্ধদেব ভট্টাচার্য। সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ নিজের পাম এভিনিউর বাড়িতেই প্রয়াত হন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার তার মৃত্যুর খবর জানিয়েছেন তার কন্যা সুচেতনা ভট্টাচার্য। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি। তার মৃত্যুতে শোকস্তব্ধ বামফ্রন্ট নেতা কর্মী সহ রাজনৈতিক মহল। এদিন তার বাড়িতে শ্রদ্ধাঞ্জলি দিতে আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুতে আজ রাজ্য সরকারের তরফে সরকারি ছুটির কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী আর কি বলেছেন শুনে নেব।
সবার প্রথমে হচ্ছে যখন তুমি নিউজটা শুরু করবে তখন তোমাকে একটা ইন্ট্রো দিতে হবে। কি দিতে হবে?
Intro
নমস্কার, আপনারা দেখছেন news twenty four hours, আর আপনাদের সাথে রয়েছি আমি অর্ক।
twenty four hours
এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। চৌত্রিশ বছরের বাম শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। দু হাজার থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। একটু আসতে দাও, তুমি যেটা পড়ছো সেটা টিপির সাথে অ্যাডজাস্ট করতে হবে। সকাল আটটা কুড়ি মিনিট নাগাদ নিজের পাম অ্যাভিনিউর বাড়িতেই প্রয়াত হন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার তার মৃত্যুর খবর জানিয়েছেন তার কন্যা সুচেতনা ভট্টাচার্য। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। তার মৃত্যুতে শোকস্তব্ধ বামফ্রন্ট নেতা কর্মী সহ রাজনৈতিক মহল। এই কিছু কিছু ওয়ার্ড তোমার যেমন একটু প্রোনাউন্সিয়েশনে প্রবলেম করেছে, সেটাকে আরও ধার দিতে হবে, আরও তীক্ষ্ণ করতে হবে। আর এক্সপ্রেশন মুখে ছিল না, মানে তুমি যে খবর পড়ছো সে দেখে মনে হচ্ছে তুমি নিজেই কনফিউজ।
যে কোনো নিউজ, আজকে তুমি এটা বুদ্ধদেব বাবুর একটা সফট নিউজ পড়ছো, কিন্তু এটা পলিটিক্যালি এটা যথেষ্ট রাজ্যের কাছে একটা হার্ড নিউজ, বাট ওভারঅল তো এটা সফট নিউজ। তোমার একটা এক্সপ্রেশন থাকবে, তোমার বলার একটা ধরন থাকবে, খুব স্ট্রিপ হয়ে গেলে হবে না। কি বললাম বুঝতে পেরেছো? এবার পাঁচটা হেডলাইন তোমার যেটা আছে ওটাকে পড়বে। ওকে, নিউজটা রিড করেছে, কিন্তু বিষয়টা যেটা হচ্ছে আমরা সবসময় বলি যে কোথায় দাঁড়ি, কোথায় কমা, কোথায় থামতে হবে, এটা টেকনিক্যাল যিনি রয়েছেন সেই দাদাও বলল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা জানতে হবে। যেমন যে কপিটাও বললো, আমি কপিটা একটু আগে ওকে রিড করে শোনালাম যে কোথায় তোমাকে থামতে হবে, এবং তার মধ্যে সবথেকে একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তোমার এক্সপ্রেশন, একদম জড়সড়ভাবে, কারণ এই জায়গাটা প্রত্যেকের কাছেই একটা নার্ভাসের ব্যাপার থাকে, প্রথমবার তারা করছে, এটা বারংবার প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিক্যালি তোমাকে। এর জন্যই আমরা এই অপরচুনিটিটা আমাদের স্টুডেন্টদেরকে দিয়েছি যে তোমরা রিয়েল স্টুডিওতে এসে কীভাবে কাজ হয় তোমরা পুরো ব্যাপারটা দেখো। তার কারণ প্র্যাকটিক্যালি না দেখলে, প্র্যাকটিক্যালি না জানলে কোনোদিনই সেই জায়গাটা বোঝা যায় না। কারণ এখানটায় দাঁড়িয়ে নিউজ বলা বা এখানটায় বসে নিউজ রিড করা, এটা সত্যিই প্রত্যেকের কাছে ফার্স্ট টাইম খুবই একটা টেনশনের ব্যাপার। কিন্তু এটা যত আস্তে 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 প্র্যাকটিস করবে তো দেখবে তোমার কাছেও কিন্তু এই ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে। তো হয়ে যাবে। তো নেক্সট হেডলাইন পড়বে, আসুন আমরা হেডলাইন্সটা শুনে নিই।
টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি আপনাদের সঙ্গে রয়েছে আমি অর্কদীপ্ত। এই মুহূর্তে হেডলাইন্স। চলে গেলেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নিলেন নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। ভারত বিদ্বেষ ছড়াচ্ছে জামাত, উদ্বিগ্নে নয়াদিল্লি। খালেদা জিয়ার প্রত্যাবর্তনে শক্তি প্রদর্শন বিএনপির। বাস্তুহারা সঙ্গীত শিল্পী রাহুল পুড়ে ছারখার ঘরবাড়ি।
নমস্কার, আপনারা দেখছেন টোয়েন্টি ফোর আওয়ার্স টিভি, আর এই মুহূর্তে রয়েছি আপনাদের সাথে আমি অর্ক। দেখে নেবো আজকের হেডলাইন্স। প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। এক একটা নিউজের এক একটা ধরন হবে, এত নার্ভাস হলে হবে না, ঠিক আছে? ঠিক আছে, চলো যাও নেক্সট পার্টি।